নমস্কার, আমার নাম অনন্তনাথ। আমি তেহট্ট গভর্নমেন্ট ITI RACT first ইয়ারের স্টুডেন্ট।
আমি সাদিক। আমি হৃদয় বিশ্বাস।
আমি সন্দীপ হালদার।
আমি রামেক বড়াই।
আমরা একটা মিনি এসি তৈরি করেছি। এই মিনি এসিটার জন্য আমরা পাঁচটা সিপিইউ ফ্যান নিয়েছি, আর একটা ওয়াটার কন্টেনার নিয়েছি, আর একটা অ্যাডাপ্টার নিয়েছি, আর কিছু লাইট নিয়েছি। এবার এই মিনি এসির উপরের স্ট্রাকচারটা আমরা পিভিসি পাইপ দিয়ে তৈরি করেছি, আর আমাদের যে ওয়াটার কন্টেনারটা আছে সেটাকে আমরা এখানে লাগিয়েছি। আর পাঁচটা সিপিইউ ফ্যান আমরা ব্যবহার করেছি, একটা এই ওয়াটার কন্টেনারের সাকশনের জন্য, আর বাকি চারটে এখানে ভিতরে সেটিং করা আছে। এবার ওয়াটার কন্টেনারে এখানে ঠান্ডা জল অথবা বরফ আমরা দিয়েছি, এবং তারপরে ঠান্ডা জল দেওয়ার পরে ওই আমরা যখন এই অ্যাডাপ্টারটা চালু করব, ভিতরে যখন ডিসি সাপ্লাই আমরা দেবো, তখন সেই বরফ বা ঠান্ডা জলের ঠান্ডা বায়ুটা এখানে সাকশন ফ্যান রয়েছে, সিপিইউ ফ্যান, সেই সাকশন ফ্যানের ভিতরে টানবে এবং সেই ঠান্ডা হাওয়াটা তখন এই বাকি সিপিইউ ফ্যানগুলোর মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে। আর আমরা এখানে দুটো সুইচ নিয়েছি, একটা সুইচ হচ্ছে এই সিপিইউ ফ্যানগুলো চালানোর জন্য, একটা সুইচ হচ্ছে ভিতরে এলইডি লাইট আমরা নিয়েছি সেই লাইটগুলোকে চালানোর জন্য। আমাদের সিপিইউ ফ্যানগুলো এখন চলছে, তো এই ভিতরে যে বরফ আছে সেই বরফের ঠান্ডা বাতাসটাকে শোষণ করে বাইরে এই দিক দিয়ে সেই ঠান্ডা বায়ুটা বেরিয়ে যাচ্ছে। একটা অ্যাডাপ্টার নিয়েছি ডিসি সাপ্লাই দেওয়ার জন্য। বাস।